Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন টু, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব দুই। আচমকা দরজা খোলার শব্দে ঘুম ভাঙে বিথির। তাই এভাবে অনাকাঙ্ক্ষিতভাবে ঘুমিয়ে পড়ায় সে একটু অপ্রস্তুত হয়ে পড়ে। ঘুমের ঘোরে মাথার দোপাট্টাটাও পড়ে গিয়েছে বলে খানিকটা বিব্রতভাবে এসে পড়েছে তার মাঝে। বিধান ঘরে ঢুকে বিথির মুখশ্রীর দিকে এক পলক তাকিয়ে কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। বড্ড ক্লান্তি তার সারাদিনের কার্যক্রমে, কিন্তু নিজ মনে কেমন একটা অপরাধ বোধ কাজ করছে তার। কৃত্রিম ঝর্ণার বিন্দু বিন্দু পানিকণাগুলো তার মুখশ্রী স্পর্শ করতেই মনে পড়ে যায় মায়াবতীর সাথে তার প্রথম সাক্ষাৎ। সে সাক্ষাতের কথা ভাবতেই ভাবতেই গোসলটা সেরে নিতে থাকে। অতীত। ইস মা, তাড়াতাড়ি ব্রেকফাস্ট দাও, জানো তো নতুন কর্মচারী নেওয়া হবে কোম্পানির জন্য, তাই ইন্টারভিউ নিতে সময়ের আগে উপস্থিত হতে হবে, কারণ আমি যদি লেট হই নতুন স্টাফরা কী করবে। আরে বাবা, আনছি আনছি, খানিকটা সময় শান্ত হয়ে বস, আমার তো আর দশটা হাত নেই। বলি বিয়েটা করে নে এখন, বয়স তো আর কম হলো না। উফ মা, বাজে কথা না বলে তাড়াতাড়ি আনো তো। পাক্কা দশ মিনিট পর মিসেস চৌধুরী সকালে নাস্তা নিয়ে হাজির হলেন। বিধানও সে একই সাথে খেয়ে নিল। তারপর বিধান চলে গেল অফিস কার কিস নিয়ে। সে যাওয়ার পর তার মা মনে মনে ভাবছে, হায় আল্লাহ, কবে যে সুবুদ্ধি হবে এই ছেলের। অফিসের দায়িত্ব নিয়ে আমাকে ঘরে বসালো, অথচ আমি সময় কাটাবো কি করে তার ভাবলো না। হুম, বাড়িতে বউ থাকলেও তো তার সাথে আড্ডা দেওয়া যেত। এদিকে বিধান অফিসে পৌঁছালো আটটা পঞ্চাশ, অর্থাৎ ইন্টারভিউ টাইমে দশ মিনিট আগে। যদিও হাতে আর দশ মিনিট, তবুও তার ধারণা মতে সে অত্যন্ত লেট এসেছে আজ। তাই হাড়তার করে কোনো দিকে ধ্যান না দিয়ে লিফটে ঢুকতে যাচ্ছিল, এমন সময় ধাক্কা খেল এক নবযুবতী নারীর সাথে। সেও লিফটে ঢুকতে যাচ্ছিল, পরিণাম স্বরূপ মেয়েটির হাতের সব ফাইল ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। মেয়েটি মাথা নিচু করে ফ্লোর থেকে ফাইলগুলো উঠাচ্ছে। আচমকা এরূপ ঘটনা হওয়ায় বিধানের রাগ উঠে গেল, তাই বেশ রাগান্বিত গলায় বলল, এই যে মিস, চোখকে বাসায় রেখে হাঁটেন নাকি? নিজের তো ক্ষতি করলেনই, আমারও দেরি করে ফেললেন। আপনি জানেন আমার সময়ের মূল্য কত? মেয়েটি কিছু না বলে ফাইলগুলো হাতে নিয়ে মুখ উঠিয়ে বিধানের দিকে তাকালো। বিধান যেন থমকে গেল এই মেয়ের চাহনিতে। আনমনেই বিড়বিড় করে বলে উঠল, কাজল রেখা আঁকা চোখ জোড়ায় সলসল তার চাহনি। এই চাহনিতে লুকিয়ে আছে হাজারো অভিযোগ, যা মুখ ফুটে বলতে না পারে সে। কি করে পারবে? তার মনের ভাব প্রকাশ যে চোখ পর্যন্ত সীমাবদ্ধ, তাই মুখের বুলি হওয়ার সুযোগ কই?
মেয়েটির সিঁড়িপথ বেয়ে চলে যাওয়ার ঘোর ভাঙে তার। ভুল তারই ছিল, সে কোনো দিকে তাকায়নি বলে সামনে থাকা নারীকে দেখতে পারেনি। কিন্তু তা কি আর মনে রাখে ইগোস্টিক বিধান? সে তো বিনা দোষে মেয়েটিকে বকেছিল, তাই হয়তো চোখে পড়েছে অভিযোগে রাঙা নয়নযুগল। যাকগে, এই প্রথম বিধান কোনো নারীর প্রতি আকর্ষণ অনুভব করলো, তবে মেয়েটির পুরো মুখ দেখতে পারেনি, কারণ তার সকল ধ্যান চোখ জোড়ার মাঝেই সমাপ্ত ছিল। আর যখন ধ্যান ভাঙল তখন মেয়েটি নেই। ব্যাপারটা বেশ আবেগপ্রবণ হলেও বিধান এসব আবেগের ধার ধারে না, তাই সে আর মেয়েটিকে নিয়ে না ভেবে গম্ভীরতা বজায় রেখে নিজের কেবিনে পৌঁছালো। সেখানে আগে থেকেই তার বিশ্বস্ত কর্মচারী আলোড়ন উপস্থিত ছিল। Good morning sir. হুম, শুনুন মিস্টার আলোড়ন, বাইরে যারা যারা চাকরির জন্য বসে আছে তাদেরকে বলেন after ten minutes interview will start, so be prepare. Okay sir. এই পর্যন্ত বিশ জন ইন্টারভিউ দিয়েছে, তার মধ্যে একজনকে খুব পছন্দ হয়েছে পদটির জন্য। এখন মাত্র একজন বাকি ইন্টারভিউ নিতে, আর সবার শেষেই সেই অনাকাঙ্ক্ষিত নারীটি ঢুকলো। হ্যাঁ, ধাক্কা লাগা সেই মেয়েটি এসেছে। বিধান প্রথমে তাকে চিনতে না পারলেও ভালোভাবে তাকাতেই চিনে ফেলে। তার মন যেন বারবার বলছে এই মেয়েটাকে চাকরিতে রাখতে, কিন্তু ইগোস্টিক বিধান কি তার শোনে না তা। এদিকে বিথি সেই যে মাথা নিচু করে কেবিনে ঢুকেছে, আর মাথায় উঠায়নি। বেশ মিনমিনে গলায় বলল, good morning sir, how are you? বিধানের মেজাজ খারাপ হচ্ছে বিথি মাথা নিচু করে রাখায়। মনে মনে বলল, আমাকে সৎ চোখে দেখার জন্য প্রতিটি নারী পাগল, সেখানে এই মেয়ে এমন ভাব দেখাচ্ছে যেন আমাকে দেখলে তার চোখ নষ্ট হয়ে যাবে, নাহলে খসে পড়বে। যাকগে আমার কি। তবে মেয়েটার নামটা বিথি বা বিথু পাখি বললেও কম যায় না। How cute. দূর বিধান, তুই এসব কি বলছিস রূপের মতো? এদিকে বিথি ভাবছে, আল্লাহ, আসতে না আসতেই কোন ভুল করে ফেললাম নাকি? লোকটা জবাব দিচ্ছে না কেন, নাকি শুনতে পাইনি? এমনিতেই আমার সিবি এই চাকরির যোগ্য না, তার উপর আসার পর থেকে ঝামেলায় লেগে আছে, উফ। বিথির নিজের সাথে বলা কথার মাঝেই বিধান বেশ গম্ভীর গলায় বলল, good morning miss Bithi, and you can sit now. সদ্য সাক্ষাৎ হওয়া লোকের ভয়েসটা বিথির কেমন যেন চেনা চেনা লাগলেও সে আর ঘাটল না, বরং চুপচাপ সামনে থাকা ব্যক্তিটির কথা মতো চেয়ারে বসে পড়ল।
বিধান সামনে থাকা মেয়েটির দিকে আর চোখে তাকিয়ে ফাইল ঘাঁটতে চক্ষু চড়ক গাছে। তার কারণ মেয়ে পড়ালেখায় অনেক ব্রাইট হলেও যে পদের বিজ্ঞাপন দেওয়া হয়েছিল তার যোগ্য নয়। বলা বাহুল্য চাকরিটি বিধানের এই অফিস অর্থাৎ কোম্পানির প্রধান শাখার জন্য নয়, আর একটি ব্রাঞ্চের জন্য। তবে সেই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হলো মাস্টার্স। সেখানে বিথি সবেমাত্র অনার্স থার্ড ইয়ার স্টুডেন্ট। তাই সে বেশ গম্ভীর বলল, মিস বিথি, আপনি জব সার্কুলার ভালোভাবে দেখেননি? এখানে শিক্ষাগত যোগ্যতা। সামনে বসে থাকা লোকটিকে আর বলতে না দিয়ে বিথি এক নিঃশ্বাসে বলতে লাগলো, I know I am not suitable for the job, কিন্তু আমার জন্য জবটা বেশ ইম্পর্টেন্ট, কারণ এটা না হলে আব্বু আম্মু বিয়ে দিয়ে দিবে আমাকে, আর I am not prepare for the marriage right now. আপনি চাইলে আমাকে আরও ছোট কোনো পদেও নিয়োগ দিতে পারেন, but please don't say no. বিথির কাঁদো কাঁদো গলায় বলা কথাগুলো বেশ বুকে লাগে বিধানের। না চাইতেও মেয়েটির বাচ্চামিতে যুক্তিবল ও চিন্তা শক্তি হারিয়ে ফেলে সে। মনে মনে ভাবে, ইস, মেয়েটা কত আশা নিয়ে এসেছে, আমি কি না ফিরিয়ে দেব? কথাবার্তা এবং কাঁদো কাঁদো চেহারা দেখে তো মনে হচ্ছে আমি উত্তরে না বললেই বিলাপ শুরু করে দেবে। কিন্তু এ পদ তো দেওয়া পসিবল না, after all business come first. Wait, আমি তো নিজের কাজ একা করতে স্বাচ্ছন্দ্যবোধ করি বলে পিএ রাখিনি, তাহলে এই মেয়েকে পিএ রেখেই দেই, এতে তার মনও ভাঙবে না, আর কাজ না পারলেও সমস্যা নেই, বিধান চৌধুরী একাই একশো। মনে মনে সকল হিসাব নিকাশ শেষ করে বিথিকে বলে, ঠিক আছে মিস বিথি, আপনাকে চাকরি দেওয়া হচ্ছে, তবে বিজ্ঞাপনে দেওয়া পদে নয়, অন্য পদে। কাল থেকে আপনার জয়েনিং আমার পিএ হিসেবে। আর চাকরিটা কিন্তু আপনার এই রিকোয়েস্টের জন্য পাননি, পেয়েছেন কারণ পদটি খালি ছিল এবং আপনি এই পদের জন্য একদম ফিট। বিথি খুশি মনে ধন্যবাদ জানাতে সামনে তাকাতেই থমকে যায় ধাক্কা খাওয়া ব্যক্তিটিকে দেখে। তারপর নিজেও সামলে নিয়ে বলে উঠে, thank you sir, আমি কি যেতে পারি? না, আপনি সবার পরে যাবেন, যেহেতু আগামীকাল আপনি জয়েন করছেন, সব কাজ বুঝে নিয়ে যাবেন। আমি একটা কনফারেন্স কল অ্যাটেন্ড করব, তারপর আপনাকে বুঝিয়ে বলবো। ততক্ষণ আপনি ওই যে কর্নারের সোফায় বসুন, you can use your phone for time pass. Bithi মাথা ঝাঁকিয়ে সোফায় যেয়ে বসলো আর কানে এয়ারপড লাগিয়ে গান শুনতে লাগলো। অপর পাশে বিধান নিজের মিটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এতটা ব্যস্ততার মাঝে ডুবে গিয়েছে যে বিথি নামক কোনো মেয়ে যে তার জন্য অপেক্ষারত সেটাই ভুলে গিয়েছে।
Meeting শেষ করে ল্যাপটপে নিজের কাজ করছিল সে। আচমকা সকালের কাজল নয়নের কথা মনে পড়তেই রুমের কর্নারে তাকালো সে। তাকিয়ে যা দেখলো তাতে নিজে বোকা হয়ে গেল, কারণ বিথি গান শুনতে শুনতে ঘুমিয়ে গেছে। বিধান এবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলো তার মন কাড়া নারীটিকে। কেমন একটা ঘুরে চলে যায় সে। শ্যামা গায়ের গুণ, গোলগাল মুখ, ছোট ছোট মায়াময় চোখ, বোচা একটা নাক, গোলাপের পাপড়ি নেই কমল পুরু অদর সুধা এলোকেশ, সব মিলিয়ে সাধারণ এক বাঙালি নারী। তবুও কেন যেন আমার কাছে সে সাধারণের মাঝে অসাধারণ। মায়াবী রাজ্যের মায়াবিনী রাজকন্যা সে। বিথি ঘুমের মাঝে আলতো হেসে উঠে, তার হাসিতেই যেন মন আটকে যায় বিধানের। বিথির প্রেমের সাগরে ডুব দিয়ে ফেলে সে। তারপর সদ্য প্রেমিক পুরুষ হওয়া যুবকটি কি নিজেকে সামলে রাখতে পারে? সবার কথা জানা নেই, কিন্তু বিজনেস টাইকুইন বিধানী চৌধুরী তা পারেনি, বরং ধীর পায়ে এগিয়ে যায় মায়াবিনীর দিকে। সোফার সামনে ফ্লোরে হাঁটু গেড়ে বসে বিথির হাসি মাখা মুখটা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে লাগে। হাসলে টোল পড়ে তার ঠোঁটের কোণে ও থুতনিতে। টোল পড়া গালের তো সবাই প্রেমে পড়ে, তাহলে আমি কি এই শ্যামবতীর টোল পড়া থুতনি ও ঠোঁটের কোণের প্রেমে পড়লাম? অবশ্য পড়লাম কোথায়, এই মায়াবী রাজ্যের মায়াপুরী তো নিজের মায়ায় আটকিয়েছে আমায়। তবে শুনে নিন মায়াপুরী, আজ থেকে সেই রাজ্যের নয়, শুধু আমার মায়াপুরী আপনি। বিধান যখন আপন মনে কথাগুলো আওড়াতে আওড়াতে প্রেয়সীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তখনই মেয়েটি নড়াচড়া করে ওঠে। এতে ঘোর কাটে বিধানের এবং সে অতি দ্রুত নিজের আসনে যেয়ে বসে। বিথির ঘুমের রেশ পুরোপুরি কাটতেই সে লজ্জা লাল কমলা হয়ে ওঠে, কারণ সেই মনে হয় যে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য এসে ঘুমিয়ে পড়েছে। বিধান বিথির লজ্জা পাওয়াটা ঠিকই খেয়াল করলো এবং তা দেখে আলতো হেসে অস্পষ্ট গলায় বলল, পাগল মেয়ে। বিথি আমতা আমতা করে জিজ্ঞেস করলো, স্যার অনেক তো সময় হলো, তো কাজটা বুঝিয়ে আজ বাদ থাকুক, কাল তুমি আমার বা ম্যানেজার সাহেবের থেকে বুঝে নিও, এখন না হয় নিজের বাড়ি ফিরে যাও। বিথি বেরিয়ে যেতে আলোড়ন দরজায় নক করলো। May I coming sir? Yes, but তুমি কি অ্যাপয়েন্টমেন্ট লেটার তৈরি করেছো মিস বিথির আর মিস্টার সেনের? ইয়েস স্যার, কিন্তু চাকরি দেওয়ার কথা তো একজনের ছিল, আর বিজ্ঞাপনটিও একটি পদের জন্য ছিল। তাছাড়া আপনি তো পিএ রাখা পছন্দ করেন না। দেন মিস বিথি।
That's none of your business. আমি এই কোম্পানির কর্তা এবং আমি যা সিদ্ধান্ত গ্রহণ করি তা বুঝে শুনে এই কোম্পানির ভালোর জন্যই করি। সরি স্যার, আমি যাচ্ছি এখন। হুম। সেদিনই বিধান চৌধুরীর মতো বদরাগী একগুঁয়ে ও ইগোস্টিক মানুষের মনে দাগ কেটেছিল বিথির মতো অতি সাধারণ একজন বাঙালি নারী। প্রথম প্রথম বিথির প্রতি অনুভূতিগুলো বুঝতে পারলেও সেটা ভালোবাসা না প্রেম তা বুঝতে পারত না। ধীরে ধীরে যখন নিজের ভালোবাসা নিয়ে একদম নিশ্চিত হলো, সেদিন সোজা গেল মিসেস চৌধুরীর কাছে। মিসেস চৌধুরী তার পরিচিত ঘটকের হাতে প্রস্তাব পাঠালে বিথির পরিবার খুশি মনে রাজি হলেও বিথি মানা করে দেয়। যদিও সে জানত প্রস্তাবটা বিধানের জন্য। সেই সাথে তাকে কোম্পানি থেকে রিজাইন নিতে হয় নিজস্ব কিছু কারণে। এদিকে বিধানের তো এমনিতেই বিথির রিজেকশন মাথা খারাপ, তাই নিজের মনের বিরুদ্ধে যেয়ে দিশার সাথে টাইম স্পেন্ড করতে থাকে। ডেটে যায় দিশা মেয়েটার। অনুভূতিগুলো প্রকৃতি বিধানের পক্ষ হতেই এই সম্পর্কের মাঝে ছিল। শুধুমাত্র কৃত্রিমতা দিশার সাথে সম্পর্ক থাকা অবস্থাতেই এমন পরিস্থিতির সূচনা ঘটে, যার জন্য দিশাকে ছেড়ে আজ বিথি বিধানের স্ত্রী হয়ে চৌধুরী মহলের বাসর ঘরে বসে আছে। তবে বিয়ে হলেই কি সবটা স্বাভাবিক? একদিকে বিথি নিজের অতীতের বেড়াজালে বন্দী, অপরদিকে বিধান নিজের নিজের অপরাধ বোধ, রাগ ও জেদের আড়ালে বিদ্যমান ভালোবাসায়। এটাই হয়তো আলো আড়ালে ভালোবাসার সংসার। এখন দেখার ব্যাপার হলো দিন শেষে কে কোথায় ঠাঁই পায়, একে অপরের মনে নাকি অন্য খাঁচায় বন্দী হয়ে এই সংসারে ধ্বংস হবে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।